দর্শক, আপনার এই গ্রীষ্মকালীন টমেটো, বেগুন এবং অন্যান্য অনেকগুলো ফসলই আজকে দেখে এসছেন ভালো, কালকে গিয়ে দেখবেন হঠাৎ করে গাছটি মরে যায়। এটি হচ্ছে উইল্টিং বা ঢলে পড়া রোগ। দর্শক, এই উইল্টিং বা ঢলে পড়া রোগ হয় তিনটি কারণে। প্রথমত হয় ছত্রাকের কারণে, এটাকে বলা হয় ফিউজারিয়াম উইল্ট। দর্শক, যখন ব্যাকটেরিয়ার কারণে এই উইল্টিং রোগটি হয় তখন বলা হয় ব্যাকটেরিয়াল উইল্ট, এবং যদি নিমাটোডের কারণে শিকড়গিট হয়, ঢলে পড়া হয়, তখন এটাকে বলা হয় শিকড়গিট রোগ। দর্শক, গ্রীষ্মকালীন টমেটো অনেকে শখের বসে কিংবা অনেকে বাণিজ্যিক ভিত্তিতে চাষ করেন, আর অনেকেই এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করে একেবারে ক্ষতির সম্মুখীন হয়ে আপনি নিরাশ হয়ে পড়েন। দর্শক, অনেকগুলো ভুলের কারণে গ্রীষ্মকালীন টমেটো করে আপনি সফল হতে পারছেন না। দর্শক, প্রথম ভুলটি করেন আপনি জাত বাছাই করতে গিয়ে, আর দ্বিতীয় ভুলটি করেন দর্শক, এই যে শেড দেখছেন, এই শেড নির্মাণে ভুলের কারণেই আপনি সফল হন না। তৃতীয় ভুলটি করেন আপনি সঠিক হরমোন প্রয়োগ না করার কারণে। দর্শক, এছাড়াও আরও অসংখ্য ভুল করার কারণেই আপনি এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে পারেন না। দর্শক, এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে সফল হতে সর্বশেষ পরীক্ষিত কৌশলগুলো আপনাদেরকে জানাবো 15টি পর্বে। প্রত্যেকটি পর্বে থাকবে কৃষকরা কোন কোন ভুলগুলো করে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদে এবং এই ভুল উত্তরণে আপনি কী কী পদক্ষেপগুলো নেবেন বিস্তারিত সব তথ্য। দর্শক, এই 15টি পর্ব ধারাবাহিকভাবে দেখে যদি আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করেন তাহলে আপনি ইনশাআল্লাহ শতভাগ সফল হবেন। এই 15 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে হরমোন প্রয়োগ আবশ্যক নয়, তবে একবার ফুলে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা 6টি জাতের তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে হরমোন প্রয়োগ ও ছাউনি আবশ্যক নয়, তবে হরমোন প্রয়োগ করলে বাম্পার ফলন হয় এমন হাইব্রিড 3টি সেরা গ্রীষ্মকালীন টমেটোর জাতের তথ্য। তৃতীয় পর্বে থাকবে ছাউনি ও হরমোন প্রয়োগ আবশ্যক এমন গ্রীষ্মকালীন টমেটোর সেরা 6টি জাতের তথ্য। চতুর্থ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর বীজ শোধন, চারা উৎপাদন কৌশল। পঞ্চম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে জমি তৈরি, সুষম সার প্রয়োগ ও ছাউনি তৈরির কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর চারা রোপণ, সেচ ও নিষ্কাশন ও উপরিসার প্রয়োগ কৌশল। সপ্তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো চাষে খুঁটি দেওয়া ও হরমোন প্রয়োগ পদ্ধতি। অষ্টম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর সাদামাছি পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর ঢলে পড়া রোগ বা উইল্টিং রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর নাভিদশা বা মরক রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটোর মোজাইক ভাইরাস রোগ বা হলুদ পাতা কোঁকড়ানো রোগ ব্যবস্থাপনা। দর্শক, 15তম পর্বে থাকবে গ্রীষ্মকালীন টমেটো সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা। আর এই গ্রীষ্মকালীন টমেটো চাষের আগে এই 15টি পর্ব দেখে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, কারণ গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে অনেকগুলো ভুলের কারণে প্রায় 80% থেকে 90% কৃষক ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, সবগুলো পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সবগুলো পর্ব ধারাবাহিকভাবে দেখবেন এবং এই পর্বগুলো দেখেই আপনি গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করবেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবেন। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ কৌশল 15টি পর্বে দেখে আসছেন, আজকে থাকছে 12তম পর্ব। চলুন দর্শক, আমরা জেনে নেই এই গ্রীষ্মকালীন টমেটোর ঢলে পড়া রোগটি কোন কারণে কি লক্ষণ প্রকাশ পায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফিউজারিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ক্যাপসিকামের ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, যখন ছত্রাকের কারণে এই ঢলে পড়া রোগটি হয় তখন বলা হয় ফিউজারিয়াম উইল্ট। আপনারা আজকে দেখে আসবেন টমেটো গাছটি ভালো, হঠাৎ করে দেখবেন টমেটো গাছটি ঢলে পড়ে নেতিয়ে পড়ে মারা যাচ্ছে। দর্শক, এরকম অবস্থায় গাছের গোড়া থেকে 4 আঙ্গুল টমেটো গাছের কাণ্ড নেবেন এবং কাণ্ডটিকে ঠিক সমান মধ্যখানে ছুরি দিয়ে ফাড়বেন। যখন দেখবেন এর ভিতরে শ্বাসটি একটু হলুদাভ বর্ণ ধারণ করেছে কিংবা একটু পানসে হলুদাভ ভেজা দাগ দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে এটি ছত্রাকজনিত ফিউজারিয়াম উইল্ট রোগ। যখন দেখবেন যে ভিতরের শ্বাসটি সবুজ কিন্তু গাছটি মরে গিয়েছে, তখন এই গাছের গোড়া থেকে একটি অংশ নিয়ে আপনি পরিষ্কার কাচের গ্লাসে পানি নিয়ে এই গোড়ার অংশটুকু পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন। যদি দেখা যায় এখান থেকে চিকন হয়ে ব্যাকটেরিয়াল উজ বা পুজের মতো কিছু বের হচ্ছে কিংবা এই কাচের গ্লাসের স্বচ্ছ পানি গোলা হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে ব্যাকটেরিয়াল উইল্ট। দর্শক, যখন আপনি কেটে দেখলেন ভিতরের শ্বাসও সবুজ, পুজো বের হচ্ছে না, তখন আপনি গাছের গোড়াটিকে টান দিয়ে তুলবেন। যখন দেখবেন শিকড়ের মধ্যে ছোট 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 গুটির মতো দেখা যায়, তাহলে বুঝতে হবে এটি শিকড় গিট রোগ এবং এটি নিমাটোড বা কৃমির কারণেই হয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগ আক্রমণের পূর্বে আপনারা কিভাবে এই রোগকে প্রতিরোধ করবেন। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 10 গ্রাম বীজের সাথে 3 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটাফ্লো 200 FF 3 থেকে 5 মিলি প্রতি 10 গ্রাম বীজের সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন। দর্শক, সিটটেতে আপনারা 1 ভাগ দোআঁশ মাটি, 1 ভাগ কোকোডাস্ট, 1 ভাগ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার এবং 1 ভাগ নিমখোল, এই 4 ভাগ একত্র করে যদি একত্রে মিশিয়ে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর 3 থেকে 5 দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, বায়ারের ডায়াথেনাম 45, সিনজেন্টার জ্যাজ, অটোর ইন্ডোফিল, এসিআইয়ের নেমিস্পোর, স্কয়ারের এগ্রিজেব এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং 7 দিন পরও যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও জমিতে সেচ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড 100 গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে প্রতি শতাংশে 1 কেজি ডলচুন, 15 কেজি মুরগির বিষটা, 1 কেজি সরিষার খোল গুঁড়া ও 1 কেজি নিমখোল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলে এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা লাগানোর 15 দিন আগে শতাংশ প্রতি 85 গ্রাম হারে স্টেবল ব্লিচিং পাউডার বা ছাই বালির সাথে মিশিয়ে যদি আপনারা ছিটিয়ে দেন তাহলেও কিন্তু এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমি তৈরির সময় যদি আপনারা শতাংশ প্রতি 130 গ্রাম দানাদার কীটনাশক যেমন স্যামকোর রাগবি বা বায়ারের বায়োগো সুপার প্রয়োগ করেন, চারা রোপণের 4 দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। সুষম সার ব্যবহার করতে হবে এবং জমি আর্দ্র বা ভিজা রাখা যাবে না এবং জমিতে ভাসানো বা প্লাবন সেচ দেওয়া যাবে না, কারণ ভাসমান বা প্লাবন সেচ দিলেই কিন্তু এই ঢলে পড়া রোগ বেড়ে যাবে। একই স্থানে বারবার চাষাবাদ করতে যাবেন না। তবে দর্শক, এই ব্যাকটেরিয়াল উইল্ট আপনি সহজে প্রতিরোধ করতে পারেন। জমিতে শেষ চাষে বিঘা প্রতি 2 কেজি হারে ব্লিচিং পাউডার ছিটাতে হবে এবং কমপক্ষে 4 মাসের পচা মুরগির বিষটা প্রতি মাদার চারপাশে 200 গ্রাম হারে প্রয়োগ করে এবং ফসল কাটার পর অবশিষ্ট অংশ যদি আপনারা পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়াল উইল্ট রোগটি প্রতিরোধ হয়ে যায়। দর্শক, গাছের পরিত্যক্ত অংশ, আগাছা ও আশেপাশের ধুতরা জাতীয় আগাছা যেগুলো রয়েছে এগুলো অবশ্যই ধ্বংস করবেন, কারণ এই ধুতরা আগাছাই কিন্তু এই ঢলে পড়া রোগের বিকল্প পোষক। তাই এই কাজগুলো করে আপনি সহজেই এই ঢলে পড়া রোগটি প্রতিরোধ করতে পারেন। চলুন দর্শক, আমরা জেনে আসি যে ছত্রাকজনিত ফিউজারিয়াম উইল্ট, ব্যাকটেরিয়াজনিত ব্যাকটেরিয়াল উইল্ট এবং নেমাটোডের কারণে সৃষ্ট শিকড়গিট রোগ হলে আপনি কি ব্যবস্থাপনাগুলো নেবেন। আক্রান্ত গাছ দেখা মাত্রই তুলে ধ্বংস করতে হবে। দর্শক, ছত্রাকজনিত ঢলে পড়া বা ফিউজারিয়াম উইল্ট হলে হেক্সাকোনাজল ও ভেলিডামাইসিন কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডসের সানশাটো 11 WP, sweet অ্যাগ্রোর হেক্সাবেলি এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার।
অথবা alkyl di methyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইওনেট টিমসেন 1 গ্রাম পার লিটার, অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 21.5 WP 2 গ্রাম পার লিটার, অথবা কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড 6% WP গ্রুপের নোকনের কাইজার 6 WP 1 গ্রাম পার লিটার, অথবা টাইসাইক্লোজল 60%, বিসমার্থিওজল 20% ও কাসুগামাইসিন 3% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের অনলাইন 83 WP 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে ছত্রাকজনিত ঢলে পড়া বা ফিউজারিয়াম উইল্ট। দর্শক, আপনার গ্রীষ্মকালীন টমেটোতে যদি ব্যাকটেরিয়াল উইল্ট রোগ বা ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগের আক্রমণ দেখা দেয়, তাহলে বিসমার্থিওজল 200 গ্রুপের হ্যাকেমের ব্যাক্টোবান 20 WP, east ওয়েস্টের ইস্ট কেয়ার, সুরভির ব্যাকট্রল, ইনতেপার রাদি এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার, অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড 1% গ্রুপের অটোর ব্যাকটাপ 1.5 গ্রাম পার লিটার, অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট 72%-এর ইনতেফার বাহা 72 SP 0.8 গ্রাম পার লিটার, অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট 9%, টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড 1% combination গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন 1 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, এই ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া হলে এই ব্যাকটেরিয়ানাশক স্প্রে করার 5 দিন পর কুইক পটাশ, রেডি পটাশ বা ফাস্ট পটাশ 3 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দর্শক, এই উইল্টিং বা ঢলে পড়া রোগ হলে ইউরিয়া সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। দর্শক, গ্রীষ্মকালীন টমেটোর শিকড়ে যখন গুটি গুটি এরকম দেখা যাবে তখন বুঝতে হবে এটি শিকড় গিট রোগ, এবং এই শিকড় গিট রোগের আক্রমণ হলে টেট্রানিলিপোল 0.4%, ফিপ্রোনিল 0.6% কম্বিনেশন গ্রুপের বায়ারের ভায়াগো সুপার 1 কেজি পার বিঘা, অথবা ক্লোথিয়ানিডিন গ্রুপের মিমপেক্সের প্রাইমেট 5G, sweet অ্যাগ্রোভেটের আর্গন 5G এর যে কোনো একটি 1 কেজি পার বিঘা, অথবা কেডুসাফস গ্রুপের স্যামকোর রাগবি 10G 2 KG পার বিঘা, অথবা ফিপ্রোনিল গ্রুপের বায়ারের এসএন 3 GR, অটোর রিজেন্ট 3 GR, এসিআইয়ের গুলি 3 GR, সিটেডের সিজেন 3 GR, ইস্টোয়েস্টের ইকোনিল 3 GR, স্যামকোর প্রিন্স 3 GR, নোকনের ফ্যান্ডল 3 GR, ইনতেফার জহর 3 GR, sweet এগ্রোর লাজেন্ড 3 GR এর যে কোনো একটি 1 কেজি 300 গ্রাম পার বিঘাতে উপরি প্রয়োগ করে আপনারা সেচ দিয়ে দিবেন, তাহলেই এই শিকড় গিট রোগ দমন হয়ে যাবে। দর্শক, আপনার এই গ্রীষ্মকালীন টমেটোতে অনেক সময় নাভিধসা বা লেট ব্লাইট বা মরক রোগ হতে পারে। দর্শক, এই নাভিধসা বা মরক রোগ হলে হঠাৎ করে জমি নষ্ট হয়ে যায়। কি কারণে নষ্ট হয়ে যায় এবং আপনার করণীয় কি বিস্তারিত তুলে ধরবো 13তম পর্বে। তাই 13তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 12তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।